ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে জানালেন নাহিদ। ছাত্রদের নতুন দলে দায়িত্ব নিতে গিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদ ছেড়েছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে পদত্যাগপত্র তুলে দেন তিনি। পদ ছাড়ার পর এক ফেসবুক পোস্টে নিজের আর্থিক অবস্থা ও সম্পদের নানা তথ্য তিনি তুলে ধরেছেন। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিনি এ বিষয়ে পোস্টটি দিয়েছেন। পোস্টে নাহিদ লিখেছেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। একুশে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলি। উক্ত অ্যাকাউন্টে একুশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি। তিনি লিখেছেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের জন্য তার অ্যাকাউন্টে দশ লাখ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা জমা হয় এবং নয় লাখ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা তিনি উত্তোলন করেছেন। পোস্টে নাহিদ দাবি করেছেন, সোনালী ব্যাংকের ওই অ্যাকাউন্ট ছাড়া তার আর কোনো ব্যাংক হিসাব নেই। ফেসবুক পোস্টে নাহিদ আরও লিখেছেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালে আমার বা আমার পরিবারের কোনো সদস্যের নামে বাংলাদেশের কোথাও জমি বা ফ্ল্যাট নেই। আমার বা আমার পরিবার কর্তৃক ক্রয় করা হয়নি। আমার একান্ত সচিবের ইসলামী ব্যাংক বাংলাদেশের হিসাবে ছত্রিশ হাজার আটাশ টাকা রয়েছে। উনি একান্ত সচিব হিসেবে দায়িত্ব নেওয়ার পর ওনার নিজের নামে বা ওনার পরিবারের নামে বাংলাদেশের কোথাও কোনো সম্পত্তি ক্রয় করা হয়নি। এছাড়াও আমার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কারো সম্পদের স্বচ্ছ হিসাব রয়েছে, প্রয়োজনে উন্মুক্ত করা হবে। Zahid Mahmud, news desk.